AURORA'নামক অনুষ্ঠানের মধ্য দিয়ে B.Pharm ছাত্রছাত্রীদের বরণ করে নিল জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসি। বিস্তারিত বিরতির পর।
Alokeshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
AURORA'নামক অনুষ্ঠানের মধ্য দিয়ে B.Pharm এগারোতম বর্ষের ছাত্রছাত্রীদের বরণ করে নিল শিবম এডুকেশনাল ট্রাস্টের স্বাস্থ্য প্রশিক্ষণ শিক্ষা প্রতিষ্ঠান জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা। এদিন রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবনে AURORA'নামক অনুষ্ঠানে নবাগত শিক্ষার্থীদের গোলাপ ফুল, চকলেট উপহার সহ উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। উৎসব মুখর অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন শিবম এডুকেশনাল ট্রাস্টের কর্ণধার তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী তথা ট্রাস্টের সভাপতি দীপক কুমার দাস সহ ট্রাস্টের অন্যান্য সদস্যরা। পাশাপাশি কলেজের টিচিং ও নন টিচিং স্টাফদের সক্রিয় উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দেন রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ সহ বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। অতিথিরা তাদের বক্তব্যে শিক্ষার্থীদের অধ্যবসায়, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ নিয়ে এগিয়ে যাওয়ার বার্তা দেন। এরপর মঞ্চে চলে বিভিন্ন নৃত্য সঙ্গীত অনুষ্ঠান। র্যাম্পে হাঁটে ছাত্রছাত্রীরা, যা উপস্থিত দর্শকদের উৎসাহিত করে। Bureau report, Alokshikha news group.
Zakir Hossain of institute of ফার্মাসির নবীন বরণ, সেকেন্ড ইয়ারের ছেলেরা এটা প্রোগ্রামটা করছে। ফার্স্ট ইয়ারদের বরণ অনুষ্ঠান চলছে এবং আপনার আপনারা দেখলেন যে আমাদের ট্রাস্টের কর্ণধার, এই এলাকার বিধায়ক, শিল্পপতি, সমাজসেবী মাননীয় জাকির হোসেন সাহেব এসেছিলেন, আর এখানকার প্রিন্সিপাল তুহিনবাবু ছিলেন, অন্যান্য কলেজের যে প্রিন্সিপাল স্যার ম্যাডামরা সবাই ছিলেন, অধ্যক্ষ অধ্যক্ষরা ছিলেন এবং সর্বোপরি ছাত্রছাত্রীরা আছে। ওদের নবীন বরণের সাথে সাথে আজকে একটা কালচার অনুষ্ঠান চলছে এবং এই অনুষ্ঠানটা আজকে অনুষ্ঠিত হচ্ছে।
এটা কততম বর্ষের আহ, চলছে?
এটা এগারোতম। আমাদের শিব সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট, এর আন্ডারে আমাদের সাতখানা বিএড কলেজ, সাতখানা ডিএড কলেজ, একটা পলিটেকনিক, ফার্মাসি কলেজ এবং ইংলিশ মিডিয়াম স্কুল এবং সর্বোপরি জাকির হোসেন মেডিকেল কলেজ আমরা স্থাপন করেছি। আমরা দাদা ঘোষণা করেছে কিছুদিন আগে আপনাদের মধ্যে, যেখানে একটা মহিলাদের, মেয়েদের জেনারেল কলেজ করবে এবং ইউনিভার্সিটিও করব আমরা, এখানে এম ফার্মও করব এবং এক একটা স্কুল এক এক ধরনের পড়াশোনা, যেখানে যা সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী পড়াশোনা হয়। সারা বছরই আমাদের প্রোগ্রাম হয়ে থাকে। প্রতি বছর প্রতিটা কলেজে অ্যানুয়াল স্পোর্টস হয়, অ্যানুয়াল ফাংশন হয়, নবীনবরণ হয় এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান, টিচার্স ডে থেকে শুরু করে ছাব্বিশে জানুয়ারি, স্বাধীনতা দিবস থেকে শুরু করে সমস্ত কিছু সমস্ত কলেজে পালন হয়। প্রত্যেকটা আলাদা আলাদা কলেজে আলাদা আলাদা করে। শুধুমাত্র সরস্বতী পুজোটা আমরা একসাথে করি। এবারও সরস্বতী পুজো আগামী তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে হচ্ছে এবং খুব বিশালভাবে সরস্বতী পুজো হচ্ছে। কুমারটুলি থেকে প্রতিমা আসছে, চন্দননগরের লাইট আসছে এবং দুজন সিনেমার নায়ক আসছেন, সারেগামাপা, জি বাংলা, এখান থেকে গায়ক গায়িকারা আসছেন, ফোক সং সিঙ্গার আসছেন এবং আমাদের কলেজের বিভিন্ন কলেজের স্টুডেন্টরা আমাদের পার্টিসিপেট করবে। তার সাথে সাথে তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত প্রতিদিন আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকছে। নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, কুইজ এবং তাৎক্ষণিক বক্তৃতা। এই ছটা সেশনে আমাদের প্রচুর যেহেতু ছাত্রছাত্রীর নাম পরে আমরা অডিশনও করি। অডিশনটা হবে এগারো এবং বারোই জানুয়ারি এবং মূল প্রোগ্রাম হবে তেইশ, চব্বিশ, পঁচিশ। এবং আমি দর্শকদের কাছে অনুরোধ করব, আগামী তেইশ, চব্বিশ, পঁচিশ আমাদের কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষক কর্মীদের যেমন থাকবে, এলাকার জনগণের কাছে অনুরোধ, আমরা আপনারা শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে যে নাথুলাল দাস বিএড কলেজ মানিকপুরে যে সরস্বতী অনুষ্ঠিত হচ্ছে, সেখানে সবাই আসুন, যোগদান করুন। খুব বর্ণাঢ্য অনুষ্ঠান এবং ভালো অনুষ্ঠান হবে। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ।
ফ্রেশার্স ছিল আর আমাদের ফার্স্ট দিন আজকে, তো সিনিয়ররা আমাদের খুব ভালোভাবে welcome করেছে, সেকেন্ড ইয়াররা মেনলি। আর খুব ভালো লাগছে। এখন তো প্রোগ্রাম চলছে, আরও কিছু আছে, দেখা যাক কেমন হচ্ছে প্রোগ্রামটা।
কি উদ্দেশ্যে এখানে আসা?
এখানে আসার উদ্দেশ্য হলো আমি মেনলি ইন্ডাস্ট্রিয়াল লাইনে যেতে চাই। এখান তো বি ফার্মে তো অনলি not industry, ওখানে অনেক অনেক লাইন আছে, সবাই যেতে চায়। আর হোপসও কি যেতে পারি লাইফে পরে। আর এটাই। আমার নাম নিশা মুখার্জি, আমি এখানকারই বাসিন্দা বলতে গেলে, মুর্শিদাবাদেরই। আর B Pharm Zakir institute pharmacy আমি খুব কাছেই পড়ে, আর খুব ভালো কলেজ আমি জানি এটা।
Thank you.
Junior two thousand twenty five ব্যাচের ফ্রেশার্স ছিল, যেটা আমরা অ্যারেঞ্জ করেছি আজকে।
বেশ ভালো লাগছে। তবে আমাদের জুনিয়রদেরকে আমরা আজকে বরণ করে নিলাম, আর আমরা চাইবো যে আহ, তারা জীবনে অনেকটা এগিয়ে যাক। এ- এখান থেকে শুরু হচ্ছে মানে আসল জীবনটা।
হ্যাঁ, যেহেতু বি ফার্ম করছে তাই আমরা এটাই আশা করবো যে ফিউচারে তারা একটা ভালো ফার্মাসিস্ট হোক আর সমাজসেবা তারা করতে পারুক পুরো সাফল্যের সাথে, এটাই চাই। আমার নাম শারিফা সানজিদা,
আমার নাম হচ্ছে মাকদুম ফাহিম।
কলেজ ইনস্টিটিউটের নাম এবং
আমার কলেজের নাম হচ্ছে জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসি। আমি বি ফার্মের সেকেন্ড বর্ষের ছাত্র।
সেকেন্ড ইয়ারের ছাত্র। আমিও সেকেন্ড ইয়ারের ছাত্র।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।